আমি জানি না কি পায়রা, নাম জানা নেই, বাংলাদেশ থেকে এসেছিল লফটে।
হ্যাঁ, আমাদের ম্যাড্রাস আর রেসারের ডিম চলে এসেছে, আমাদের রেসারের প্রথম ডিম বন্ধুরা দেখো। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে উপরে চলে এসেছি। দেখতে হবে না রোদ কেমন বেরিয়েছে, আগের দিন একদম বাজে রোদ বেরিয়েছিল, আজকেও সেম কেস বন্ধুরা। এদিকে বাইরের ওয়েদারটা এখনো গাইস সূর্য বেরোয়নি, কিন্তু আকাশের অবস্থাটা তোমরা একটু দেখো গাইস, আকাশটা ক্লিয়ারই মনে হচ্ছে, কিন্তু ওয়েদারটা কেমন যেন একটু কালো কালো। ঠিক আছে, আমাদের অপেক্ষা করতে হবে, যেহেতু সবে সাড়ে সাতটা বাজে। কিন্তু এদিকে ছাদের অবস্থা তোমরা নোটিস করো বন্ধুরা, একদম বাজে। সকাল সকাল যেহেতু আমাদের সারো রক্সি লিওর তিনজনের উপরে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এর জন্যই ছাদটা নোংরা হয়ে গেছে। সমস্যা নেই বন্ধুরা, এখন আমরা পায়রাগুলোর কাছে যাবো, পায়রাগুলো একটু চেক করবো, তারপরে যাবো হচ্ছে সায়নের বাড়ি। যেহেতু সায়নের বাড়ি অনেক পায়রা সেল আছে, কালকে সায়ন ফোন করেছিল, প্লাস আমারও একটা পায়রা আনতে হবে, তার জন্যই সায়নের বাড়িতে যাবো। ছাদও পরিষ্কার করতে হবে, ঘরের ভেতরে পরিষ্কার করতে হবে। তো এখন চলো একটু ঘুরে আসি আমরা মাছের কাছ থেকে, আমাদের মাছগুলো কি করছে সেটা দেখে আসি। আর গাইস কালকে আমি একটা জিনিস দেখলাম, তোমাদেরও এখন দেখিয়ে দিই। গাইস স্ট্রবেরি গাছের পাতা দেখো কটা, একটা দুটো তিনটে চারটে পাতা। আর এই দেখো ফুল চলে এসছে, এটা কিন্তু ফুল, এ থেকে টোটালি স্ট্রবেরি হবে গাইস। তো এত ছোট গাছে ফুল চলে এসছে, এটা একটা ভাবার বিষয়। তো এখন আপাতত আমি তোমাদের দেখাবো আমার মাছগুলো। ওই দেখো সবকটা মাছই দেখা যাচ্ছে বন্ধুরা, শুধুমাত্র সমস্যা কি বলতো, আকাশটা, আকাশের জন্য পুরো রিফ্লেক্ট করে আসছে লাইটটা, তো তার জন্য আমার একটু ঢাকতে হবে। এই যে ঢেকে দিয়েছি, এইবার আমরা মাছ দেখতে পারবো। দেখো কেমন লাগছে। ভেতরে আমি শঙ্খ দিয়েছি কতগুলো দেখেছো, একটা দুটো তিনটে, ওই যে একটা চারটে, আর ছোট একটা আছে পাঁচটা। প্লাস এখানে না হালকা করে কটা বালি দিতে হবে, তাহলে বেশ ভালো লাগবে। তো মাছগুলো থাকুক, আর একটু রোদ উঠে যাক, তারপরে এদের আমি খাবার দেবো। এইবার যাবো আমাদের বালাকে দেখতে একটু, আমাদের বালা কি করছে সেটা আমাদের চেক করতে হবে না। বালা ঠিকঠাক আছে তো? একবার আমাকে বলেছিল দাদা বালাকে একটু ছেড়ে দেখো বালা কি করে। যেহেতু বালার বউ টোটালি জোড়া হয়ে গেছে বন্ধুরা, আশা করি বালার বউ বালাকে ঠকাবে। তো বালাকে ছেড়ে দেখবো, আজকেই বালাকে ছাড়বো, সমস্যা নেই কোনো। সায়নের বাড়ি থেকে ঘুরে আসি তারপরে। এইবার চলো একটু খাঁচার ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা, তাড়াতাড়ি চলো, পায়রাগুলো ঠিকঠাক আছে নাকি চেক করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছি আমি খাঁচাতে অতটাও নোংরা নেই, বাট তাও আমার পরিষ্কার করতে হবে। বেশ ভালোই নোংরা আছে, ভেতরটা বেশ ভালো নোংরা, বাইরেটা অতটা নোংরা নেই বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবকটা পায়রা বাইরে বেরোনোর জন্য পুরো লাফালাফি শুরু করলো। কেন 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 এত সকালে কেন বাইরে যাবা সবাই? তো সবাইকে গুড মর্নিং। আগে আমরা কোন কর্নারে যাব, এই কর্নারেই যাবো না এই কর্নারে যাবো গাইজ? আগে চলো আমরা এই কর্নার থেকে ঘুরে আসি, যেহেতু এখানে ডিম আসবে, খুব তাড়াতাড়ি ডিম আসবে। খোপের ভেতরে আসে কাল রাত থেকে বন্ধুরা আমাদের কালিন্দি। দেখি দেখি দেখি, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। হরকাঠি একদম ফাঁকা হয়ে গেছে, আমি ডিম ফিল করতে পারছি গাইস, পুরো ডিম চলে এসছে। ও মোটা কালিয়া, তুমি এখানে কি করো? তোমার বউ ডিম পাড়বে, তুমি কি দেখবা নাকি? তাকিয়ে দেখে যাও, ওইদিকে যাও। আর এই দেখো আমাদের চুচু ডাকাটা কি করছে কোথায়, আমাদের চুচু শয়তান ডাকাটা কি করছে এই খোপে। বালা আসুক তারপরে তোমাকে অ্যাকশন দেবে, যেহেতু এই খোপের ভেতরে বালা থাকে। আজকে আমি বালাকে ছাড়বো, তারপরে দেখো। এইবার যাবো কার কাছে? বেবিটার কাছে। বন্ধুরা আমাদের তিতির মুরগি ডাকছে, শুনতে পারছো কি জোরে জোরে আওয়াজ করছে? আমাদের এই বেবিটার পেটে অতটাও খাবার নেই, যেহেতু ওর বাবা মাকেই তো এখনো আমি খেতে দিইনি। এই দেখো এখানে বসে আছে কে তোমরা তাই দেখো, আমাদের ম্যাঙ্গো আর ট্যাঙ্গো, ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, ম্যাঙ্গোর বউ কি করছে দেখি গাইজ, কিছু বলা যাবে না, শুধু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করো তাহলেই বুঝতে পারবে। এইবার যাব কোথায়? এইবার যাব আমরা সুলতানের বেবির কাছে। সুলতানের বেবির আগেও একজন ছিল, সে চলে গেছিল, আবার শয়তান আমাকে কামড়ানোর জন্য চলে এসছে, ঠিক আছে? ও বিশাল শয়তান, ও ও যেখানে থাকুক আমি যেই ওর খোপের কাছে আসবো ও খোপের ভেতরে চলে আসবে। আমাদের সুলতানের বেবি একটু মজা পেয়েছে। কই তোর জোড়াটা কই? এই সুলতানের বেবি, মল্টিনে তো গিয়ে বাজে অবস্থা হয়ে গেছে, তো জোড়াটা কই? এই যে জোড়াটা কোথায়? সুলতানের বেবির জোড়া এই যে। আমি বললাম এটা বুনো পায়রা, এক ভাই আবার বললো না দাদা এটা বুনো পায়রা না, তো এটা কি পায়রা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখন আপাতত আমি তোমাদের দেখাবো আমাদের এই সিরাজি পায়রাটা। এই সিরাজিটার জোড়াকে, জোড়াকে বলতে ওই সুইট গিরিবাসটাই সিরাজিটারই তো জোড়া, এর জোড়াকে আমি আটকে রেখেছি, তাও এ জোড়া নিচ্ছে না বন্ধুরা। আমাদের চুচু যদি একটু পারফেক্ট ভাবে ডাকাডাকি করতো জোড়া নিয়ে নিত। দেখো চুচুর ডাকটা দেখো তোমরা একটু, চুচু পুরো ওর পিছে পড়ে যাবে, ও যদি নেমে যায় চুচুও নেমে যাবে, তাহলেই তো জোড়া নেবে। ও পুরো কেয়ার করে না কোনো। দেখো দেখো এইবার নেমে গেল, ফিমেলটা নেমে গেল, এইবার চুচু ওইখানেই থাকবে, চুচু আর নামবে না গাইজ। এইখানে আমাদের বেবিটা আছে, আমাদের মগরার বেবি। মগরার বেবিটা গাইজ তাহলে খতরনাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর একটু বড় হোক তারপরে দেখো কেমন লাগে। আর চোখের কালারটা কেমন হচ্ছে, ওর বাবার মতনই হচ্ছে গাইজ, চোখের কালারটা ওর বাবার মতন কেমন যেন একটু বাদামি বাদামি কালার। তো সমস্যা নেই কোনো। এইবার যাবো কোথায়? ম্যাড্রাস, ম্যাড্রাস ছুটে গেল, ম্যাড্রাস দেখে আসি। এই যে সরা দিয়ে দিয়েছি, সরার ভেতরে ডিম পাড়বা, সরার ভেতরে ডিম পাড়লে বাচ্চা সুন্দর সুন্দর হবে গাইজ। আমাদের ম্যাড্রাস নটটা কেমন লাগছে, অসাম লাগছে কিন্তু নটটাকে। আর এইখানে ছিল কে কে, সে তারা চলে গেল এখনই আপাতত। এই যে আমাদের নাপ্তা, এই চলে আসলি কেন? আর পায়ে কি পেঁচিয়েছিস দেখছো? পায়ে পায়ে দড়ি পেঁচিয়েছে কোথা থেকে? এই দড়িটা আমার ছাড়িয়ে দিতে হবে, যাও আমি একটু পরে ছাড়িয়ে দিচ্ছি, এখন এক হাতে ছাড়ানো যাবে না। এইখানে কে কে আছে তাদের আমি ছেড়ে দিই এইবার। এইখানে আছে প্রথমে দেখতে পাচ্ছ আমাদের ফ্যাসাটা বন্ধুরা, আমাদের হ্যান্ড ফিডিং ফ্যাসাটাকে আমি আটকে রেখেছিলাম কারণ রাত্রিবেলা ডিস্টার্ব করছিল প্রচুর। আর এইখানে আছে কে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের শাইটিং আর মগরা, আমাদের ক্যাটরিনা কাইফ বন্ধুরা। দেখো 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 লুকিয়ে আছে আমাদের ক্যাটরিনা কাইফ। তাড়াতাড়ি সালমান খান, তাড়াতাড়ি তুমি ক্যাটরিনা কাইফের সাথে জোড়া নিয়ে নাও, দেখো চরম সুন্দর সুন্দর বাচ্চা হবে। দেখো দুজনকে একসাথে কি সুন্দর লাগে, কি বিউটিফুল লাগে তোমরা তাই দেখো।
যদি আমাদের মগরা কাকা একটু ডাকাডাকি করতো তাহলে অবশ্যই জোড়া নিয়ে নিত। এইখানে ঘরের ভেতরে আছে আমাদের চটিয়াল। আমাদের চটিয়াল এবার অনেকদিনই রেস্ট নিল, অসাধারণ অসাধারণ। এই দুই শয়তানকে আমি একটু পরে ছাড়বো, আমাদের কালা সবুজ আর আমাদের গিরিবাসটাকে একটু পরে ছাড়বো। আগে ছাড়বো আমাদের রাজা রানীকে। ছেড়ে দিয়েছি আমাদের রাজা রানীকে। এই দেখো আমাদের রানী এখন বর্তমানে ডিমে বসে আছে গাইস, অসাম লাগছে কিন্তু। আর রানীর নতুন নতুন লোম বেরোচ্ছে কিন্তু, দেখো এই সাইডে এটা বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আমার পুরোনো লোমগুলো না হালকা হালকা করে উঠিয়ে দিতে হবে বন্ধুরা, তাহলে বেশ ভালো হবে। আর এই দেখো আমাদের রেসারটা, আমাদের ম্যাড্রাসের জোড়া রেসারটা কি করছে নিচে, নিচেতে কি কুড়ু কুড়ু করে বেড়াচ্ছিস? এই ওদিকে যা, ওদিকে যা, নিচে কত নোংরা। এইবার আমার রেসারকে ছাড়তে হবে। আমাদের রেসার মেল ফিমেল দুটোই বাইরে এসে রোম্যান্স করা স্টার্ট করে দেবে। বন্ধুরা আমি একটা কাপড় দিয়েছিলাম, কাপড়টা তো একদম বাজে অবস্থা করে ফেলেছে। কি অবস্থা এই কাপড়ের, এরকম অবস্থা করে ফেলেছিস, তাহলে তোরা কি করবি? বেশ টোটালি সব কটা পায়রাই সুস্থ আছে। আর তোমাদের আমি জানিয়ে দিই বন্ধুরা, খাঁচাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখো পায়রা কেমন আসে। শুধু পারফেক্ট পারফেক্ট জোড়ার পায়রা আসবে। আর বাড়ি থেকে এখনো কিছু কিছু পায়রা সেল করে দেবো বেছে বেছে বন্ধুরা, যেহেতু নতুন পায়রার কালেকশন আনতে হবে। যেহেতু বন্ধুরা আমার সেই পোষাই হয়ে যাচ্ছে, সেই কাজের কাজ হচ্ছে না বন্ধুরা। পারফেক্ট পারফেক্ট জোড়া থাকলে আমি পারফেক্ট পারফেক্ট বাচ্চা পেতাম, কিন্তু আমি সেটা পাচ্ছি না বন্ধুরা, অনেকটাই সমস্যা হচ্ছে। আমি কি করবো বলো তো, ফ্যান্সির জন্য টোটালি আলাদা জায়গা বানিয়ে দেবো, আর হাই ফ্লাওয়ারের জন্য টোটালি আলাদা জায়গা বানিয়ে দেবো। আর আমাদের ফ্যাশাটা ডাক ফুটেছে বন্ধুরা, ডাক ফোটার পরে ও যাকে পাচ্ছে ও তার পেছনে ডেকে বেড়াচ্ছে, সমস্যা নেই কোনো। গাইজ এই জিনিসটা তো আমি নোটিস করিনি। এই সরো সরো সরো, আমি কি যেন দেখলাম একটু, সরো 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 সরো, তাড়াতাড়ি সরো। গাইজ আমি দেখেছি, আমি কিছু তো আমি একটা দেখেছি। সরো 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 সরো, তাড়াতাড়ি সরো প্লিজ, সরো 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 সরো। ওই দেখো গাইজ ডিম চলে এসছে, অসাধারণ অসাধারণ। গাইজ আমাদের ম্যাড্রাস আর রেসারের ডিম চলে এসছে, আমাদের রেসারের প্রথম ডিম বন্ধুরা। দেখো দেখো দেখো, কই আমাদের রেসারটা কই? Thank you thank you thank you, অনেক অনেক thank you তোমাকে। গাইজ আমাদের রেসারের ডিম চলে এসছে, সিরিয়াসলি আমার বিশ্বাস হচ্ছে না। দেখো দেখো, এ ম্যাড্রাস একটু সর, একটু ডিম দেখা, একটু ডিম দেখা। ওই দেখো আমাদের রেসারের ডিম। সিরিয়াসলি বন্ধুরা আমি এখনই দেখলাম, সত্যি সত্যি পায়রাগুলো আমাকে অনেকটাই সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো সেটা বড় কথা না, বড় কথা এরা যেহেতু সারপ্রাইজ দিয়ে দিয়েছে, এদের এখন আমি খেতে দেবো বন্ধুরা। এদের খেতে টেতে দেবো, তারপরে যাবো সায়নের বাড়ি। তো বেশি লেট না করে চলো এবার আমরা এদের সবাইকে খেতে দিয়ে দিই। গাইস ভেবেছিলাম পায়রাগুলোকে পরে খেতে দেবো, বাট দেখলাম যে রেসার ডিম দিয়েছে, এখনই খেতে দিয়ে দেবো। আর খাবারও অলমোস্ট শেষ হয়ে গেছে, এই কটা হচ্ছে লাস্ট খাবার, তাও এর ভেতরে চাল মিক্স আছে বন্ধুরা। গম আমার আবার আনতে যেতে হবে, এই জিনিসটা আগে সরিয়ে রাখি, নাহলে বেরিয়ে নোংরা করে ফেলতে পারে। তো চলে আসো সবাই, চলে আসো চলে আসো চলে আসো। এই যে আমাদের রেসার নটটাকে সবাই লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, কি অবস্থা। তো এইবার আগে আমার কি করতে হবে বলো তো, জলটা ঢেলে দিতে হবে। আগে সবাই জলটা খেয়ে নি। আসো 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 তাড়াতাড়ি।
জলটা ভালো করে ঢেলে দিই, দেখো সবাই আস্তে আস্তে আসবে জল খেতে। আর খাবারটা আমার একবারে টোটালি দিয়ে দিতে হবে। এখানে কি নোংরা করেছে? আয় আয় আয়, একটা পায়রা আটকানো আছে, ওকে আগে ছেড়ে দিই। আসো আসো, একটা না দুটো ছিল আমাদের সুইট গিরিবাজটা আর কালা সবুজটা, তো ওই দুজনকে আমি ছেড়ে দিয়েছি। এইবার টোটালি সবার খাওয়া দাওয়াটা আমি কমপ্লিট করে দিই। বালাকে আমি বাড়ি আসবো তারপরে ছাড়বো বন্ধুরা, এখন আর বালাকে ছাড়ার সময় নেই। বালাকে আমি খেতে দিয়ে এসেছি, চাপ নেই কোনো। চলে আসো চলে আসো চলে আসো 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 আসো। আর এখানে পটি কে করে? হ্যাঁ, খাবারের ভেতরে পটি করে দেয়। এই এইখানে পরিষ্কার জায়গা, এইখানেও চলে আসো খেতে। আবার এইদিকে দিতে হবে। এই নাও এই নাও এই নাও, এইখানেও দিয়ে দিয়েছি টোটালি। এইবার আশা করি মারামারি হবে না। পিকু চলে আসো, পিকু বাইরে আসো। পিকু আছে শুধুমাত্র ভেতরে। এই শয়তান, ধরতে পারলাম না, দৌড়ে চলে গেল। ঠিক আছে, সমস্যা নেই কোনো। তাহলে আমাদের রেসার কোথায়? আমাদের রেসার নরটা কোথায়? রেসার নর, রেসার নর, রেসার নর, রেসার নর কোথায়? রেসার নরটা এই এই যে এটা, হ্যাঁ এইটাই। আর না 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 না, এই যে গাইস রেসার নর কোথায় খুঁজে বেড়াচ্ছি আমি। এই যে আমাদের সুইট রেসার নরটা আর মাদি গিরিবা ম্যাড্রাস মাদিটা, এই যে ম্যাড্রাস মাদিটা ডিম দিয়ে দিল, এটা তো ভাবার বিষয় বন্ধুরা। দেখা যাক এদের বাচ্চা কেমন হয়। যেহেতু আমাদের ম্যাড্রাসের যখন আগে জোড়া ছিল ম্যাড্রাসের সাথে, তখন কিন্তু বাচ্চা চরম উঠেছিল, একটা বাচ্চা হয়েছিল তাও আবার পুরো টোটালি কালো। তো এইবার দেখা যাক ম্যাড্রাসের বাচ্চার কালারটা কেমন হয় বন্ধুরা। তো এদের এখানে দেখতে পাচ্ছি আমি গম ফুরিয়ে গেছে, এখানে হালকা হালকা করে আরো খাবার দিয়ে দিই, তাহলে গম আরো পেয়ে যাবে, সমস্যা নেই কোনো। তাই না? এই কটা খাবার ফিনিশ করতে এদের এখন সময় লাগবে, যেহেতু চালের পরিমাণটা বেশি আছে, চাপ নেই গাইজ। আস্তে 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 টুকটুক করে খাও। ভেতরে এখনো পিকু আছো, চলো। এই যে কি হচ্ছে, এই এইখানে খাও, এখানে খাও। না না, তুমি আমার হাতে আসো, দাও, যাও না, চলে গেলে। সুইট প্যাকাটাকে খাওয়া মানে হাতে বসিয়ে। আসো, এই যে, এই যে। দেখছো কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু। আমি একটু পরে খাবো, ঠান্ডা হোক। চা খেতে লাগছে, একটু পরে যাবো চা খেতে। সবাই খেতে দিতে বসলাম, পরে খাবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। গম বেছে বেছে খেও না, একটু শস্য খাও, একটু চাল খাও, শুধু গম বেছে বেছে খেয়ে নিচ্ছে। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। নামে নেমে যাও, নেমে যাও, নেমে যাও। আবার নিচে মনে কি এসেছে গাইস, এর জন্য এত আওয়াজ।
এখানে আর কটা দেবো, এই নাও। আর এইদিকে প্রচুর আছে খাবার, সমস্যা নেই, আর দেওয়া লাগবে না। এই কটা খাবার ফিনিশ করলে এদের সকালের খাবারটা পুরো টোটালি পরিপূর্ণ হয়ে যায়। বন্ধুরা স্লোলি স্লোলি রোদ উঠছে, কিন্তু বাড়ি আসার পরপরই আমার পায়রাগুলোকে ছেড়ে দিতে হবে। পায়রাগুলো তো একটু এনজয় করে বেড়াবে, রোদের ভেতর দিয়ে ঘুরে বেড়ালে এদের ভালো লাগবে সত্যি সত্যি। আমাদের ফিমেল আমাদের ফিমেল রেসারটাও বেশ ভালো খাচ্ছে, আর ফিমেল রেসারটাকেও হালকা হালকা আমি নরম নরম ফিল করতে পারছি, ঠিক আছে। ফিমেল রেসারটাও চুপচাপ আছে কেমন যেন একটু বন্ধুরা, আমার মনে হয় ওর ভেতর থেকে হালকা করে ঠান্ডা লেগেছে। তো জলটা খেলে ওর ঠান্ডা একদম চলে যাবে, যেহেতু জলের ভেতরে আছে আদা আর তুলসী পাতা। আমি ভালো করে কড়াভাবে জাল দিয়ে তারপরে ওদের দিয়েছি, চাপ নেই কোনো, জলটা জাস্ট খা করা, খাওয়ার পরেই বুঝতে পারবে জলে কি আছে। তো এখন আপাতত এদের খেতে প্রচুর সময় লাগবে গাইজ। এরা দেখো এখনো খাবার ফিনিশ করতে পারলো না। এখানে এখন অনেক খাবার আছে, এখানে তার থেকে বেশি খাবার আছে, ওইদিকে তো তার থেকে বেশি গাইজ। আজকে খাবার ফিনিশ করতে এদের সময় লাগবে, যেদিন চাল খায় সেদিন একটু সময় লেগে যায়। তো এরা খেতে থাকুক, সমস্যা নেই কোনো। আমরা বসতে পারছি না, যেহেতু আমাদের টোটালি খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও এবার আস্তে আস্তে করে ফোনটা বের করে নি, ফোনটা বের করে ফেলেছি। দেখো গাইজ সবাই কি স্পিডে পুরো মন দিয়ে খাচ্ছে। আর সন্টু ডাকছে কেন তো? এই কেউ এসছে মনে হয় ওর বাচ্চার কাছে। দেখো গাইস টোটালি সবকটা লাইন দিয়েছে খাওয়ার জন্য। চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, ডিমের সাইজটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। সরো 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 সরো, একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও। আমাদের আমাদের রাজা রানীর ডিমটাও একটু চেক করবো। আসাম আসাম, দুটো ডিমই পারফেক্ট ভাবে জমে গেছে। আর এই যে বন্ধুরা আমাদের রেসারের ডিম, দেখো দেখো দেখো, ডিমটা কি ডিফারেন্ট না একই রকম? একই রকম গাইস, সমস্যা নেই কোনো। তাড়াতাড়ি খাও, দেখি আমি ওই সাইডে চলে যাই, একদম জাম দিয়ে ওই সাইড ওই সাইডে চলে যাবো। চলে এসেছি। আমাদের চুচুকে চরম লাগছে তো, চুচুর লেজটা পুরো ফুটছে এখন গাইস, চমকাচ্ছে। ওরা এখন ওদের মতন খাওয়া দাওয়া করতে থাকুক বন্ধুরা, আমার বসে থাকলে হবে না, আমার অনেক কাজ আছে, আমার সামনে বাড়ি যেতে হবে। তারপরে বাড়ি এসে টোটালি কি অবস্থা খুলে গেল তো, বাড়ি এসে টোটালি ছাদটা পরিষ্কার করে ফেলতে হবে, তারপরে পায়রাদের ছাড়তে হবে। তার আগে তো আমরা পায়রাদের ছাড়তেই পারবো না। তো আটকে দিয়েছি পর্দাটা, এই সাইড কমপ্লিট, এবার এই সাইড আটকাতে হবে। গাইস ফোনটা তো রাখতেই হবে কোথাও, এখানে রাখি। এই সাইডটা আটকে দিলে টোটালি কমপ্লিট, তাহলে আর পায়রা বেরোতে পারবে না। কমপ্লিট টোটালি, আর পায়রা বেরোতে পারবে না, পুরো টাইট ফিট হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমরা সায়নের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, তো বেশি লেট না করে চলো বেরিয়ে পড়ি।
Two thousand years later.
Guys চলে এসেছি সায়ন ভাইয়ের বাড়িতে, আর এখন তোমাদের কিছু পায়রা শখ করানো হবে। পায়রাগুলো টোটালি সেল আছে, তোমরা দেখে নাও। এটা কি?
White golden.
এটা হোয়াইট গোল্ডেন, দেখো। এটা কি ফিমেল?
মেল।
মেল। এটা এটা কি সেল আছে?
সেল আছে।
দেখো কোয়ালিটিটা দেখো, অসাধারণ লাগছে।
কেমন ওড়া আছে কেমন?
এই পায়রা ব্রিডিং পায়রা, কেউ যদি ডিম বাচ্চা করানোর জন্য নিতে চায় নিতে পারে।
ব্রিডিং আচ্ছা, কি এটা?
মেয়ে পায়রা এক পিস, আমি জানি না কি পায়রা, নাম জানা নেই, বাংলাদেশ থেকে এসেছিল লফটে।
তোমরা হ্যাঁ, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও।
অবশ্যই এটা কি পায়রা আমার জানা নেই
কালারটা তো সেই।
পায়রাটা। ও
এটা কি মেয়ে?
মেয়ে পায়রা, একদম বন্ধ বন্ধ দমের একদম।
এটাও সেল আছে গাইজ। এই যে মাদি,
ভাত খাবো আগে।
আমরা প্রথমে এরকম মাদি দিয়েছিলি একবার।
হুম
মল্টিনা আছে। এ মাদিটার ওড়া আছে না?
হুম ওরা আছে, ভালো ওরা।
কেমন তাও? দেখো চোখের কোয়ালিটিটা দেখো,
মুরগি আছে নাকি বাড়ি? ওর বললাম তৃতীয় মুরগি ডিম আছে নাকি বা এতদিন হয়ে গেল ডিম দিচ্ছে না।
অসাধারণ পর।
ওর কাছে কয়টা রয়েছে ডিম? আর একটা মোটা করে একটা ছেলে ছিল না, ওর কাছে আছে।
পায়রা বিশাল পায়রা, বিশাল পায়রা।
হুম
এই মাদি বিক্রি আছে?
কোন মাঝে
মাদি
গাইজ এখন বর্তমানে সবকটা পায়রা একই জায়গায় আছে, আমি তোমাদের কিছু কিছু পায়রা শখ করিয়ে দেবো। ক পিস হবে সায়ন এখন? একশো পিস হয়ে যাবে?
হাট পঞ্চাশ ষাট পিস হবে।
আয় আয়, ধরতে হবে হচ্ছে একটা টেডি, তাও আবার কোনটা কই গেল সেটা এখনো এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা কি? এটা
কালকে
ঠিক আছে, খতরনাক করছি পেডগ্রি করা তো কি আছে এটা?
পছন্দ বিশাল জাতের পায়রা, এই পায়রাটা আমি কিনে নিয়েছিলাম, খুব জাতের পায়রা।
আয় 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 আয়। ওরা কি সেটা কেমন হবে?
হুম
বডিও তো সেই।
হুম বাচ্চাও তো ব্যাপক করে
দেখো চোখটায় ফোকাস মারো বেশি করে। চোখটা চোখটা একটু আলাদা, একটু ডিফারেন্ট।
চোখ রোদ।
চোখের মনির উপরে পুরো মনে হচ্ছে এরকম কাজ দিয়ে পুরো এরকম বাঁধানো। হ্যাঁ
হ্যাঁ তো নর পায়রা আছে, নিয়ে নিতে পারবো না।
মাদি মাদি লাগবে, ম্যাড্রাস, ম্যাড্রাস মাদি লাগবে ভালো।
ওই তো হ্যাঁ মাঝি তো ওইটা ভালো মাঝি, এক নম্বরের উপরে মাঝি।
ওই মাদি ওইটাই রয়েছে।
আর এটা খাবার দিবে
দেখো গাইস, আরো একটা পায়রা শখ করাবো। এটা একটা মাদি পায়রা, পায়রাটার কোয়ালিটি দেখে নাও। হালকা একটু ঠান্ডা আছে মনে হচ্ছে। এই এর মুখে কিছু হয়েছে নাকি সায়ন?
তোর শুধু তোর জন্যে সেল পারপাসে আর এক জোড়া পায়রা দেখাবো লাস্ট।
কি?
সেল পারপাসে এক জোড়া পায়রা দেখাবো, সেল পারপাসের জন্য।
আচ্ছা, এ দুটো পুরো পারফেক্ট জোড়া, তাই তো?
হ্যাঁ
দেখ আমার কাছে তো পুরো পারফেক্ট জোড়া। কি ব্রিডিং এর জন্য না ওড়ানোর জন্য?
হ্যাঁ ব্রিডিং, হ্যাঁ ব্রিডিং এর জন্য
এদের বাচ্চা একবার তোলা হয়েছে
না, বাংলাদেশের তো কিছুদিন আগে গেছে
ডাওয়ালা
বাংলাদেশ দেশ থেকে কিছুদিন আগে এসছে গাইজ।
এসেছে, দুটোই এসেছে
এ দুটো নাম কি? এ দুটো নাম কি?
ডাবলা।
ডাবলা।
ডাওয়ালা
হুম কাছের তো ভিডিও করছো,
এটা পাটটা হয়েছে।
জুম কর,
হুম হুম
হুম হুম হুম।
হুম
চোখটা একটু ভালো করে ধর, করে ধর, জুম কর চোখটা পুরো জুম কর।
এর থেকে জুম হবে না,
আয় আয় আয়
এর থেকে জুম হলে ফেটে যাবে।
আয় আয়
হুম,
আয়
চাক দেখো পায়রাটার
নেক্সট।
আয় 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 আয়
হুম।
আয় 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 আয়। এই যে প্রথমবার দেখালাম হলো না, এবার আবার দেখা যাবে। এটা চমকায় বোঝা এটা। এই যে গাইস, কামাগার, কামাগার তো এটা
রামপুরি।
রামপুরে।
এই কালারটা টোটালি পুরো বডিতে থাকলে কেমন লাগতো, এই যে চক্রা বকরা কালারটা
আইসটার ছবি তুলি।
দেখো, অসাধারণ।
ভালো না আমাদের।
তো টোটালি আমাদের পায়রা দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের যেতে হবে বাড়ির দিকে গাইস। তো চলো বাড়ির দিকে যাই গাইস। বাড়ি চলে এসেছি, কিন্তু পায়রাদের না এখন ছাড়া যাবে না, যেহেতু ছাদের উপরে রক্সি আছে, আর ছাদটাও টোটালি পরিষ্কার করতে হবে বন্ধুরা। আর দেখো ওয়েদারটা দেখো, এখন কিন্তু চরম বেরিয়ে গেছে, অসাম লাগছে। তো এবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।